Buddho paccekabuddho sāvakaṃ cāpi sabbaso. Etena aggadānena pattati amataṃ padaṃ. Etena saccavajjena hotu te jayamaṅgalaṃ. আজকে উখিয়া উপজেলার ওই ঐতিহ্যবাহী বৌদ্ধ পল্লী পাতাবাড়ি গ্রামের ওই উখিয়া কেন্দ্রীয় আনন্দ ভবন বৌদ্ধ বিহারে প্রতি বছরের ধারাবাহিকতায় আজকেও মহাসমারোহে উদযাপিত হতে যাচ্ছে দানোত্তম শুভ কঠিন চীবর দানোৎসবের প্রথম পর্বের অষ্ট পরিষ্কার সহ মহান সংঘক্ষেত্রে পুণ্যময় দান অনুষ্ঠান। মহতী দান অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন পরম শ্রদ্ধেয় ভদন্ত ইন্দ্রবংশ মহাথেরো ভান্তে মহোদয়, যিনি আমাদের মাঝে আজকে দ্বিতীয় পর্বের প্রধান সদ্ধর্মদেশক, গুণেজলা বঙ্গীয় বৌদ্ধ সমাজের এক আলোকিত সাংঘিক ব্যক্তিত্ব, যার জীবন আচরণ, জীবন আদর্শ, বৌদ্ধিক জীবন আচরণে এক অনুপ্রেরণা দান করে আমার জীবন প্রতিষ্ঠাকারী পরম পূজনীয় মুদীয় গুরু ভান্তে। এখানে আরো উপস্থিত আছেন অত্র বিহারের যিনি পূজনীয় বিহার অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় ভদন্ত আশিস প্রজ্ঞাবোধি মহাথেরো ভান্তে মহোদয়, প্রথম পর্বের প্রধান সদ্ধর্মদেশক পরম শ্রদ্ধেয় ভদন্ত জ্যোতি প্রজ্ঞা মহাথেরো ভান্তে মহোদয় সহ দেবনর বন্দিত অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ, আমি মহান সংঘকে সশ্রদ্ধ চিত্তে বন্দনা জ্ঞাপন করছি এবং আপনাদের প্রতি মৈত্রীময় সুআশীর্বাদ ও পুণ্য দান নিবেদন করছি। প্রিয় উপস্থিতি, আজকের আমার ধর্মালোচনার ভগবান বুদ্ধের ধর্ম, বুদ্ধ নিজেকে কোনো অবতার হিসেবে আখ্যায়িত করে নাই, মুক্তিদাতা হিসেবে আখ্যায়িত করে নাই। বুদ্ধ আমাদেরকে মার্গদাতা হিসেবে নিজেকে তিনি দাঁড় করিয়েছেন। তিনি বলেছেন, আমি এমন একটি ধর্ম লাভ করেছি, যেই ধর্মের এই সংসারময় জীবনে, গৃহস্থ জীবনে হোক, যে অগণিত দুঃখ রাশি আছে, সেই দুঃখ রাশি নিবৃত্তির পথ যে আমি অন্বেষণ করেছি, আমি সেই যে পথ আমি লাভ করেছি, সেই পথের সন্ধান আমি তোমাদেরকে দিতে চাই। বুদ্ধ সেই পথের সন্ধান দিতে গিয়ে আমাদেরকে তিনি যে মার্গ দেখিয়েছেন, পথ দেখিয়েছেন, রাস্তা দেখিয়েছেন, সেগুলো হচ্ছে আর্য অষ্টাঙ্গিক মার্গ। আমি সেই আর্য অষ্টাঙ্গিক মার্গ থেকে সম্যক সংকল্প বিষয়ে আমার সংক্ষিপ্ত আলোচনার মধ্যে দিয়ে আমি আমার কথা শেষ করার চেষ্টা করব। আমরা সবাই জানি আর্য অষ্টাঙ্গিক মার্গ হচ্ছে সাম্মা দিট্ঠি, সাম্মা সংকল্প, সাম্মা বাচা, সাম্মা কাম্মান্তো, সাম্মা আজীব, সাম্মা বায়ামো, সাম্মা সাতি, সাম্মা সমাধি। এগুলোকে আবার তিনটি স্কন্ধে ভাগ করা হয়েছে: প্রজ্ঞা স্কন্ধ, শীল স্কন্ধ, সমাধি স্কন্ধ। অর্থাৎ আপনি যখন বুদ্ধের ধর্মে আদিতে কল্যাণ, মধ্যে কল্যাণ, অন্তে কল্যাণ, প্রদায়ী ধর্ম আপনি জানতে যাবেন, বুঝতে যাবেন, তখন আপনাকে এই শীল, সমাধি, প্রজ্ঞার সমন্বয়ে আদি, মধ্য, অন্তে যে কল্যাণ প্রদায়ী ধর্ম, আমাদেরকে সেগুলো আমরা বুঝতে পারবো। সেই বুদ্ধের যে অন্তে শেষ ধর্ম, এগুলো হচ্ছে সাম্মা দিট্ঠি, সাম্মা সংকল্প। অর্থাৎ আমাকে প্রথমে সম্যক দৃষ্টি সম্পন্ন হতে হবে, আমার ভাবধারা সঠিক হতে হবে, আমাকে মিথ্যা দৃষ্টি পরিহার করতে হবে, সম্যক দৃষ্টি সম্পন্ন হতে হবে। এখন বলতে পারেন, আমরা তো কথা প্রত্যেকে দেখতে পাই, দৃষ্টি তো সবার আছে, দৃষ্টি তো সবার আছে, কিন্তু ভুল, সঠিক আর মিথ্যার তো দুইটি দিক পৃথিবীর মধ্যে বিদ্যমান। বুদ্ধ আমাদেরকে সেই সঠিক পথটাই দেখিয়েছেন, যেটা দিয়ে আমি যদি না উঠি, সে যদি রাস্তা আমরা না খুঁজতে পাই, তাহলে তো আমাকে ভুল পথে গিয়ে আমাকে আমার জীবনের দুঃখ থেকে নিবৃত্তি পাওয়ার কোনো উপায় নেই। সেই জন্য আমাদেরকে প্রথম সম্যক দৃষ্টি সম্পন্ন হতে হবে, মিথ্যা ভাবধারা থেকে আমাকে বের হয়ে আসতে হবে। দ্বিতীয় হচ্ছে আমাকে আমার চিন্তা চেতনা, আমার সংকল্পটা সঠিক হতে হবে। মনে তো অনেক কিছু চায়, অনেক কিছু পেতে চায়, অনেক কিছু ভোগ করতে চায়, এই চাওয়াটা আমার সঠিক হতে হবে। বুদ্ধ সেজন্য আমাদেরকে তিনটি সংকল্পের কথা বলেছেন, নেকখাম্মা সংকল্প, অব্যাপাদ সংকল্প, অবিহিংসা সংকল্প। আমরা এখন এত বেশি বিষয় আসবের প্রতি আমরা জর্জরিত, এত বেশি লালায়িত। আমার গুরু ভান্তে প্রায় সময় একটি কথা বলে, আমরা দুঃখকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আমরা দুঃখ থেকে বের হতে চাই, তাও তো সম্ভব নয়। এখন আমরা এই গৃহস্থ জীবন আমরা শুধু পেতে চাই, শুধু ভোগ করতে চাই। এই চাওয়া, কামনা, বাসনা, এগুলো থেকে আমরা বের হতে চাই না, আমরা বুঝতে চাই না। আমরা প্রতিনিয়ত সেগুলোর মধ্যে ছোট্ট বালক যেমন পায়খানায় জর্জরিত হয়ে আলিঙ্গন করে, সেইগুলো থেকে ছাড়তে চায় না। যদিও বা মায় সেই পায়খানায় লিপ্ত সন্তানকে পরিষ্কার করার জন্য চেষ্টা করে, কিন্তু সন্তান তো নারাজ, সে ওইগুলোর মধ্যে ভালো আছে, সে ওগুলো নিয়ে সুখী আছে। তদ্রূপ আমরা এই সংসার জীবনে বুদ্ধ বলেছেন, এই বিষয় বাসনাময় পায়খানা সদৃশের মধ্যে আমরা নিজেকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আমরা ওখানে হাবুডুবু খাচ্ছি। সেখান থেকে আমাদের সঠিক সংকল্পটা চিনতে হবে, বুঝতে হবে। না বোঝাটা হচ্ছে অজ্ঞান, অবিদ্যা। একটা ছোট্ট সন্তান কাঁচের গ্লাস থেকে মুখে দিয়ে দেয়, তখন মুখে ঢুকে ক্ষত বিক্ষত হয়ে যায়। আগুনের কয়লা দেখে, সুন্দর দেখে, লাল দেখে গিলে ফেলে। কিন্তু এর যে একটা প্রতিক্রিয়া, এর যে একটা ফল, সে সেটা জানে না। ঠিক তদ্রূপ আমরা এই সংসার জীবনের মধ্যে এতই বিষয় বাসনার প্রতি আমরা লিপ্ত হয়ে যাচ্ছি, আমরা ওখান থেকে আমরা বের হতে চাই না। সেই জন্য আমাদের সঠিক সংকল্পটা, চিন্তা চেতনাটা আমার সঠিক হতে হবে। এই যে বুদ্ধ প্রথম বলেছেন নেকখাম্মা সংকল্প, অর্থাৎ যারাই বুঝেন যে এই সংসার জীবনটা হচ্ছে আমার বিষয় বাসনাযুক্ত, ময়লা সদৃশ, থুতু সদৃশ, তখন তারা সেখানে আর লিপ্ত থাকতে চায় না। তারা ওখান থেকে নৈষ্কর্ম্য জীবন, বৈরাগ্য জীবনে আসতে চায়। যেমন বুদ্ধের সময় রাষ্ট্রপাল তিনি যখন বুদ্ধের ধর্ম উপদেশ শুনে, তিনি শ্রেষ্ঠী পুত্র ছিলেন, মাতা পিতাকে যখন বললেন, "বাবা, মা, আমি সংসার ত্যাগ করতে চাই", কিন্তু মা বাবা তো নাছোড়বান্দা, সন্তানকে তো তাকে এই সংসারের উত্তরাধিকার হতে হবে, তার সম্পত্তির উত্তরাধিকার হতে হবে। এখন সে রাষ্ট্রপাল চিন্তা করলো, এইগুলো তো আমাকে দুঃখ দেবে, আমার জন্মান্তর বৃদ্ধি করবে, আমার দুঃখ বৃদ্ধি করবে, আমি এইগুলোর মধ্যে আমি নিজেকে লিপ্ত করব না। খাবার বন্ধ করে দিয়েছেন, তার চলাফেরা বন্ধ করে দিয়েছেন, কথা বলা বন্ধ করে দিয়েছেন, আমি সংসার ত্যাগ করব। তার যে সংকল্প, মা বাবা তাকে আর ধরে রাখতে পারে নাই, শেষ পর্যন্ত তাকে অনুমতি দিয়েছে। যদি আমরা বুদ্ধের কথা চিন্তা করি, ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ, তিনি যখন গয়ার বোধিদ্রুম মূলে সুজাতার প্রদত্ত পায়েসগুলো তিনি যখন 49 গ্রাসে গ্রহণ করে, তিনি যখন ওই গয়ার বজ্রাসনে তিনি আসন গ্রহণ করেছেন, তিনি সেখানে সংকল্প নিয়েছিলেন। তার চিন্তাকে তিনি এমন একটা অবস্থানে দাঁড় করিয়েছেন, এই আসনে দেহ মোর যাক শুকাইয়া, রক্ত মাংস যাক প্রলয় ডুবিয়া, তবুও আমি এই বুদ্ধ জ্ঞান লাভ না করে এই আসন আমি ছাড়ব না। অর্থাৎ তার যে সংকল্প, তার যে চিন্তাকে তিনি এমনভাবে একটি বদ্ধপরিকরভাবে নিয়েছেন, আমি বুদ্ধত্ব লাভ না করে আমি এই আসন আমি ত্যাগ করব না। তিনি সাকসেস হয়েছে, বুদ্ধত্ব লাভ করে তিনি ছেড়েছেন। সেই জন্য ভালো কর্মের প্রতি আমার চিন্তাধারাটা এমনই হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আমার আব্যাপাদ সংকল্প, অর্থাৎ অপ্রমেয় মৈত্রী আমার মধ্যে আনয়ন করতে হবে। সেরকম মানসিক শক্তি আমার মধ্যে সঞ্চয় করতে হবে। জীবের প্রতি প্রেম, জীবের প্রতি মৈত্রী, জীবের প্রতি দয়া, এইগুলো আমাকে আনয়ন করতে হবে। অর্থাৎ আমরা এখন বলি বুদ্ধের ধর্ম হিংসা ধর্ম, হিংসা তো আমার জর্জরিত, ওখান থেকে বের হতে চাচ্ছি না। বুদ্ধ বলেছেন, যদি তোমাকে সম্যক সংকল্প হতে চাও, তোমাকে মৈত্রী, অপ্রমেয় মৈত্রীর বন্ধন তোমার অন্তরে পোষণ করতে হবে। এখন আমরা তো নিজেকে সেখানে বিচলিত করে ফেলি, পুত্রবধূর আচরণে নিজেকে ওখানে আর মৈত্রী রাখতে পারি না, ভাইকে মৈত্রী আমাদের মনে রাখতে পারি না। এই অপ্রমেয় মৈত্রী আমার মধ্যে সংকল্পটা নড়বড় হওয়ার কারণে আমাদের সংসারের মধ্যে আমরা কষ্ট পাচ্ছি। মুখে আসে ভালোবাসা, মুখে আসে মৈত্রী। আমাকে বুদ্ধ বলেছেন, তোমার চিন্তাকে তুমি প্রকৃত মৈত্রী বন্ধনে আবদ্ধ করো। এক সময় এক ঋষি গেল, রাজা গেল বুদ্ধকে একটি কুটিরের মধ্যে ভান্তেকে দর্শন করতে। এখন কুটিরে দেখতে পেল, ওখানে আপনার হরিণ, সিংহ একসঙ্গে বসবাস করছে এবং ওই জায়গায় যে ফলগুলো আছে, তিক্ত ফলগুলো আছে, সেগুলো মিষ্টি হয়ে গেছে। অর্থাৎ ভান্তেটা বলেছেন, এখানে আমরা সবাই মৈত্রী চর্চা করি, প্রকৃত ভালোবাসার চর্চা করি, একে অপরের প্রতি হিংসার বিন্দু মাত্র আমাদের নাই। সেই জন্য সিংহ আর হরিণ একসঙ্গে বসবাস করতে পেরেছে। সম্ভব এখন? অর্থাৎ আমরা মুখে না, অন্তরের মধ্যে আমরা এমন সঠিক সংকল্প, চিন্তাধারা আমরা আনয়ন করব, যেটা বুদ্ধের অপ্রমেয় মৈত্রীর কথা আমাদেরকে বুদ্ধ ভাষণ করেছে। তাহলে আপনি সংসারে সুখ পাবেন, শান্তি পাবেন। আপনার বিচার সালিশ নিয়ে অন্যের কাছে যেতে হবে না। যদি আপনি ভালো হয়ে যান, আপনার চিন্তা ভালো হয়ে যায়, আপনার চেতনা ভালো হয়ে যায়, তাহলে আপনি ভালো মানুষ। এটাকে জাহির করতে হবে না, কাউকে বলে আপনি ভালো মানুষ হিসেবে আপনাকে জাহির করতে হবে না। সেজন্য আমার চিন্তাগুলো পরিবর্তন করতে হবে। দ্বিতীয় হচ্ছে অবিহিংসা সংকল্প, অর্থাৎ আমার মধ্যে হিংসা ভাব দূর করতে হবে, দয়া ভাব অন্তরে জাগ্রত করতে হবে, যেটাকে বুদ্ধ ব্রহ্মবিহারে বলা হয় করুণা। এখন আপনার বুদ্ধ ধর্মের যে আমরা দেখতে পাই দালাই লামা, তারা বুদ্ধ ধর্মকে যেভাবে গ্রহণ করেছেন, পৃথিবীর মধ্যে উপস্থাপন করেছেন, এখন বর্তমান খ্রিস্টানরা যেভাবে বুদ্ধ ধর্মকে উপস্থাপন করতেছেন, এটার মূল হচ্ছে করুণা, অর্থাৎ অপরের প্রতি দয়া। সেই দয়ার কথা বুদ্ধ আমাদেরকে আজ থেকে 2500 বছর আগে বলে গেছেন। অর্থাৎ যারা ওই দয়াকে অন্তরে লালন করতে পেরেছেন, চিন্তার মধ্যে একেবারে বদ্ধ সংকল্প করতে পেরেছেন, সবার প্রতি আমার দয়া থাকতে হবে, করুণা থাকতে হবে, ওখানে কোনো ভেদাভেদ থাকবে না। আজকে এরা বারবার বলতেছে, বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট, আমরা ভাই ভাই এক ভাই, ওখানে কোনো অসাম্প্রদায়িক নাই। ওটা আনতে গেলে প্রথমে আমাকে করুণার্দ্র হতে হবে। এখন একজন মানুষ, একটা ছেলে এখান থেকে দৌড়ে গেল, রাস্তায় পড়ে গেল, আমরা এখন হাসি। তার যে একটা বিপদ হয়েছে, আমরা সেটা অনুভব করতে চাই না। আমরা তাকে গিয়ে একটু উঠিয়ে নেওয়ার চিন্তা আমার নাই। অর্থাৎ আমরা প্রথমে হাসি, অপরের দুঃখ দেখে আমরা এখন দুই একটা কথা আরো বেশি অতিরঞ্জিত করে হেয় করি, তুচ্ছ তাচ্ছিল্য করি, হাস্যকর বানাই। কিন্তু ধর্মটা হচ্ছে, বুদ্ধ এমন করুণার কথা বলেছেন, এমন দানের কথা বলেছেন, যে মানুষ অপরের কষ্ট বুঝে, সেই ভাত খাবার সময় যদি সর্বশেষ ভাতের গ্রাস থাকে, সে অপরকে না দিয়ে ভক্ষণ করতে পারে না। যে মানুষের দুঃখকে নিজের দুঃখ হিসেবে অন্তরে ধারণ করতে পারবে, সেই তো প্রকৃত মানুষ। তাকে আর ভালো মানুষের বেশ ধারণ করতে হবে না। কৃত্রিমতায় ধর্ম নাই। আপনার সংকল্প, আপনার চিন্তাধারা আমরা পরিবর্তন করি, বুদ্ধের ধর্ম একটু বোঝার চেষ্টা করি, চিন্তা করি, আপনার জীবনটা পরিবর্তন করেন, আমার জীবনটা পরিবর্তন করি, আমরা সবাই ভালো হওয়ার জন্য অবশ্যই পারবো। বুদ্ধ বলেছেন, সংসার vaṭṭa, আমরা সবাই প্রত্যেক ভালো কর্মের পরে বলি, saṃsāra vaṭṭa dukkhato mocanatthāya nibbānaṃ sacchikaraṇatthāya। অর্থাৎ আমরা সবাই এই সংসার অবস্থা থেকে, আমরা দুঃখ থেকে পরিত্রাণ চাই, সবাই চাই, প্রত্যেকে প্রার্থনা করি, ভান্তে, আমরা এই সংসারের দুঃখ থেকে আমরা পরিত্রাণ চাই, কিন্তু mocanatthāya, কেউ মোচন করার প্রচেষ্টায় নামি না। আপনাকে বুদ্ধ বলেছেন, মার্গে যেতে হবে, রাস্তাটা ধরতে হবে। তো যদি রাস্তায় আপনি না ধরেন, তাহলে তো আপনার দুঃখের সঠিক পথ খুঁজে দুঃখের অন্তঃসাধন করতে পারবেন না। সেজন্য আমাদেরকে প্রচেষ্টাই করতে হবে। কিসের? দুঃখ মোচনের চেষ্টা যতদিন করতে পারবো না, দুঃখকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে দুঃখ থেকে বের হওয়া যাবে না। কথার কলবর আর বৃদ্ধি করব না। পূজনীয় মহান সংঘকে আবার বন্দনা জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত এই ধর্ম দেশনা এখানে ইতি ঘোষণা করলাম। জগতে সকল প্রাণী সুখী হোক।